রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন মন্তব্য করেছেন যে রাশিয়া ও চীনের সম্পর্ক এখন ইতিহাসের সর্বোচ্চ পর্যায়ে পৌঁছেছে। তিনি আরও বলেন, অর্থনীতি থেকে শুরু করে কৌশলগত সমন্বয় পর্যন্ত দুই দেশের অংশীদারিত্ব আরও গভীর হচ্ছে। শনিবার বার্তা সংস্থা আনাদোলু এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে। শনিবার চীনের সংবাদ সংস্থা সিনহুয়াকে দেওয়া এক সাক্ষাৎকারে পুতিন বলেন, রাশিয়া ও চীনের সম্পর্ক এখন অভূতপূর্ব উচ্চতায় পৌঁছেছে। তিনি জানান, দুই হাজার একুশ সালের পর থেকে দুই দেশের দ্বিপাক্ষিক বাণিজ্য প্রায় একশো বিলিয়ন ডলার বেড়েছে। পুতিন বলেন, রাশিয়ার প্রধান বাণিজ্যিক অংশীদার এখন চীন, আর রাশিয়া গত বছরে চীনের পঞ্চম বৃহত্তম বৈদেশিক অংশীদার হয়েছেন। তিনি আরও জানান যে দুই দেশের মধ্যে এখন প্রায় সম্পূর্ণভাবে নিজস্ব জাতীয় মুদ্রায় লেনদেন হচ্ছে। ডলার ও ইউরোর ব্যবহার পরিসংখ্যানগত ভুলের স্তরে নেমে এসেছে। তিনি উল্লেখ করেন যে রাশিয়া এখনও চীনের শীর্ষ জ্বালানি সরবরাহকারী। দুই হাজার উনিশ সালে চালু হওয়া পাওয়ার অফ সাইবেরিয়া পাইপলাইনের মাধ্যমে গ্যাস সরবরাহ ইতিমধ্যেই একশো বিলিয়ন ঘনমিটার ছাড়িয়েছে। পুতিন বলেন, দুই হাজার সাতাশ সালে পূর্বাঞ্চলীয় গ্যাস পাইপলাইন সম্পূর্ণ হলে চীনের জ্বালানি রফতানিতে রাশিয়ার ভূমিকা আরও বাড়বে, যা দুই দেশের সম্পর্ককে আরও গভীর করবে। তার ভাষায়, আমার আসন্ন সফরে পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট সহযোগিতা আরও বিস্তৃত করার বিষয়ে আলোচনা হবেই। পুতিন শুধু অর্থনীতিতেই নয়, কৌশলগত ক্ষেত্রেও রাশিয়া চীনের সমন্বয়ের কথা তুলে ধরেন। তার মতে, এই সহযোগিতা বিশ্ব রাজনীতির একটি প্রধান উপাদান। তিনি জাতিসংঘ এবং Group of Friends in Defence of the U N Charter এ দুই দেশের যৌথ কাজকে গ্লোবাল সাউথকে শক্তিশালী করার প্ল্যাটফর্ম হিসেবে উল্লেখ করেন। দুই দেশেই জাতিসংঘ নিরাপত্তা পরিষদ সংস্কারের পক্ষে, যাতে এশিয়া, আফ্রিকা ও লাতিন আমেরিকার প্রতিনিধিত্ব বাড়ে এবং বর্তমান বৈশ্বিক বাস্তবতা প্রতিফলিত হয়। পুতিন বলেন, আমরা ব্রিক্সের মধ্যে চীনের সঙ্গে সক্রিয়ভাবে কাজ করছি, যাতে একটি আন্তর্জাতিক কাঠামোর অন্যতম প্রধান ভিত্তি হিসেবে প্রভাব বাড়াতে পারে। তিনি পশ্চিমা নিষেধাজ্ঞাকে বৈষম্যমূলক ব্যাখ্যা দিয়ে আন্তর্জাতিক মুদ্রা তহবিল ও বিশ্ব ব্যাংকের সংস্কারের আহ্বান জানান। তিনি বেইজিংয়ের সঙ্গে যৌথভাবে এমন এক নতুন আর্থিক ব্যবস্থা গড়ে তোলার স্বপ্নের কথা বলেন এবং নব উপনিবেশবাদী উদ্দেশ্যের ঊর্ধ্বে।